আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Khannursery নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিন্তু একটা ফার্মে চলে আসছি। কেন ফার্মে আসছি আর ফার্মে আমাদের কি কাজ বিস্তারিত আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সেই সাথে যারা যুবক আছেন, ও মানে অহেতুক সময় নষ্ট করেন, আড্ডা দেন, তো তাদের জন্য একটা মেসেজ দিতে চাচ্ছি যে ছোট্ট ছোট্ট কিছু আপনারা যদি উদ্যোগ নেন, আশা করি ইনশাল্লাহ সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আপনি চেষ্টা করতে পারেন ছোট ছোট কিছু কাজ। এবং আমাদের এই যে ভাইয়ের ফার্মে আসছে, এটা চারতলা একটা ফার্ম, খুব বড় একটা ফার্ম। তো এই যে যে মুরগিগুলো আগে দেখালাম, এগুলো কিন্তু ডিমের জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এখন যেগুলো দেখতেছেন এইগুলো কিন্তু অলরেডি ডিম পাড়তেছে। তো যাই হোক, এই ভাইয়ের কাছে আসার একটা কারণ, সেটা হলো এনার ফার্মটা একটু দেখার। যেহেতু আমার এই ফার্ম বা এই ধরনের কাজগুলোর সাথে খুব সম্পৃক্ততা এবং এগুলো আমার খুব ভালো লাগে, সেই জন্যই আসলে এখানে আসা। তো এখানে আসার পরে যে গাছগুলো দেখলাম, গাছগুলো দেখে খুবই ভালো লাগতেছে। দেখেন সুন্দর ডিম পারছে, কিন্তু প্রচুর পরিমাণে ডিম পারতেছে। যাই হোক, এখন যে কারণে আসা সেই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি এখান থেকে কিছু খাবারের বস্তা নেওয়ার জন্য আসছি। এখানে যে তাদেরকে যে ফিডগুলো খাওয়ানো হয়, সেই খালি বস্তাগুলো আমার দরকার। খালি বস্তা দিয়ে কী করব সেই বিষয়গুলো পুরো আপনাদেরকে জানাবো। তো ইতিমধ্যেই বস্তাগুলো নিয়ে আমি বের হয়ে গেছি। এই যে দেখতেছেন, এইটার ভিতরেই, এই বস্তার ভিতরেই আসলে সব বস্তাগুলো ভইরা একত্র করে নিছি। তো এর ভিতরেই মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, রাস্তায় অত্যাধিক বৃষ্টি হচ্ছে। তো আমি এক জায়গায় দাঁড়াইছি। এই জায়গাটা আমাদের এলাকায় যারা আছেন তারা অবশ্যই চিনবেন। আমাদের ভাই বেরাদার যারা আছে এখান থেকেই আসলে যে পড়াশোনাটা করে, আতাহারউদ্দিন ডিগ্রি কলেজ। তো মোটামুটি স্কুল লাইফ শেষ করে এখানেই এই কলেজ লাইফ শুরু করে। তো যাই হোক, এখানে বেশ অনেকটা সময় অপেক্ষা করছি, প্রচুর বৃষ্টি। তো একটা পর্যায়ে বৃষ্টি থামার শেষ পর্যায়ে। তো যাই হোক, তারপরে রওনা। তো এরপরে যেটা হলো আপনাদেরকে দেখাচ্ছে বস্তুগুলো আনার পরে কি করলাম। এই যে দেখেন, অলরেডি এগুলো দিয়ে কিন্তু আমরা প্যাকেট তৈরি করছি, যে প্যাকেটগুলো আমাদের গাছের জন্য। তো এই যে দেখতেছেন কিভাবে কাজগুলো করতেছি। আমরা আগে প্রচুর পরিমাণে মাটি দিতেছি, মাটির ভিতরে জৈব সার দিয়ে মিক্স করে তারপরে দেওয়া হচ্ছে। এর ভিতরে কিন্তু কিছু লেবু চারা নিয়ে আজকে কাজ করতেছি। আমরা বিভিন্ন চারা নিয়েই কাজ করি। তো লেবু চারা আসলে যেহেতু বর্ষা গেছে, বর্ষার কারণে কিন্তু পাতা ফুল একবারে ঝরিয়ে গেছে। তো এখন যেটা করব, আমরা ওরে নতুন একটা প্যাকেট দিব, বলতে পারেন নতুন একটা জীবনের মতো। ও এই প্যাকেটে দেওয়ার পরে দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ বিশ দিনের ভিতরে কিন্তু আর ফুল চলে আসবে এবং গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এসে পড়বে। তো সেক্ষেত্রে একটু পরিচর্যা করা দরকার। এটা আপনাদের নিজেদেরও কাজে লাগবে, যেহেতু বর্ষা শেষ, এখন আপনাদের গাছগুলো যদি এরকম একটু গোড়া একটু ই করে তারপরে মাটি মুটি দিয়া তারপরে যদি কিছু জৈব সার টার দেন, গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো হবে এবং গাছ ফুল ফল আসবে। তো আমরা কিন্তু এই কাজটাই করতেছি। আমাদের নার্সারি কিন্তু প্রচুর পরিমাণে ফলের গাছ, যে কোনো ফলের গাছ ফুলের গাছ অবশ্যই পাবেন। আমাদের অনেক কালেকশন আছে। তো আমরা ধাপে ধাপে সেগুলো আপনাদের দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটার কাজ মোটামুটি এখানেই সমাপ্তি। তো ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিন পরে আপনাদের এটার রেজাল্ট দেব এবং রেজাল্টটা দেখাবো। এ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক।